ভারতের প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi তৃতীয়বারের মতো শপথ নিতে পারেন শনিবার। আর মোদী শপথ নিলে এটি হবে নতুন চমক। এর আগে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুই কেবল তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। সবাই যখন জোটের সমীকরণ নিয়ে ব্যস্ত, তখন সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানায়, তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আট জুন Narendra Modi শপথ নিতে পারেন। তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলেও জানায় ভারতীয় সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়, সংখ্যাগরিষ্ঠতার জন্য দুইশো বাহাত্তর আসনের প্রয়োজন পড়লেও মোদির দল bharatiya janata party দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে দুইশো চল্লিশটি আসন জিতেছে। অর্থাৎ এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজনের চেয়ে বত্রিশটি আসন কম পেয়েছে তারা। তবে এনডিএ জোট সদস্যের জিতে নেওয়া তেপ্পান্নটি আসনের ওপর ভর করেই বিজেপি টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করতে যাচ্ছে বলে জানিয়েছে এনডিটিভি। বিজেপি দুই হাজার উনিশ সালে এককভাবে তিনশো তিনটি এবং দুই হাজার চোদ্দ সালে দুইশো বিরাশিটি আসন জিতেছিল। আর বিরোধী কংগ্রেস দুই হাজার উনিশ সালে বাহান্নটি এবং দুই হাজার চোদ্দ সালে জিতেছিল চুয়াল্লিশটি আসন।